Roll camera action.
তোর জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। আয় আজা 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 আজা। এখান দেখ, এখান রুক যা রুক যা রুক যা রুক যা।
খুলবো চল।
ও তো ওয়ান টু থ্রি। হুম,
আমাদের নতুন ব্যাগ।
দেখ হাত দিয়ে কেমন তোর রেড কালার,
ওয়াও, খুব ভালো ব্যাগ,
রেড কালার দেখ
ভালো লেগেছে।
খুবই সুন্দর। বাট তুই কি লায়ক আছিস ব্যাগটা নেবার?
অবশ্যই অবশ্যই
ব্যাগটা দেখতে হেভি সুন্দর। আমাকেও দিস মাঝে মধ্যে একটু কোথাও গেলে।
দেবো না, পরের বার দেবো।
হুম,
আমার ব্যাগ যখন নেটের থেকে মন উঠে যাবে তখন দিয়ে দেবো।
মন উঠে গেলে তবেই দিবি, তার আগে দিবি না। রাখ তোর ব্যাগ, আমি নেবো না। এগুলো দেখলে না পোকা পোকা মনে হয়, মনে হয় সে পোকা হয় না, দেখো তাই না? তাই না ছোটো ছোটো পোকা, ছোটো ছোটো পোকা হাত দিয়ে কেটে কেটে সেই কেমন লাগে। এই সেই ব্যক্তি সবসময় তুমি যখন বাড়ি থাকো টিভি দেখো, আর সেই সেই ক্লিপগুলোই নেওয়া হয়, সবসময় টিভি দেখছো, সবসময় টিভি দেখছো। কারণ তুমি বাড়ি থাকলে টিভি ছাড়া থাকো না। চা ঠান্ডা হয়ে যেত, খেয়ে নাও। আমার এখানে এটা খাবো তারপরে। তো আজকে এই বছরের প্রথম এই কাঁঠাল, মানে ইঁচড় বলে এটাকে, এখন ছোট আছে তো ইঁচড় রান্না করবো। মানে এটাকে এতটা ভালোবাসি মানে বলার মতো না। তো এই দেখতেই পাচ্ছ আমি বটি নিয়ে বসে গেছি, কারণ এটা আমি চাকু দিয়ে কাটতে পারবো না, তো সবাই জানো এটা কাটতে গেলে আমার বটির প্রয়োজন হবে। এই যে ইঁচড়গুলো না গ্রামের বাড়ি থেকে আমাদেরই গাছ থেকে, আমাদের এই গাছের প্রথম ইঁচড় যেটা খাবো আমি। না এটা হলে আমার আর কোনো মাংসের প্রয়োজন নেই, এটাকে এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি। তো আজকে দুপুরের লাঞ্চে বানাবো ইঁচড় চিংড়ি। আর চিংড়ি মাছটা তোমার দাদা আনতে গেছে বাজারে। আর এদিকে আমি এটাতে জল নিয়ে নিয়েছি, আর এটাকে এখন কাটবো, কেটে এখন ছোট্ট ছোট্ট পিস করব। তো চলো কেটে কুটে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
তো তোমাদের কার কার আমার মতো ইঁচড় তরকারি খেতে খুব ভালো লাগে?
আমার না ইঁচড়ের তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর এই ইঁচড়টা আমাদের গ্রামের বাড়িতে গাছ আছে, তো ওখান থেকে গাছে মানে প্রথম ইঁচড়টাই আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো মানে প্রথম একটাকে দুটো হয়েছিল, সেই দুটোকেই আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। আর ইঁচড় ইঁচড় তরকারিটা মানে একটু যদি চিংড়ি মাছ দিয়ে করা হয় না, তো তার টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যায়। তখন আর মাংস বলে মানে মাছ মাংস ভালো লাগে না, তখন এটা খেতে ভালো লাগে। আমার তো বেসিক্যালি যেমন আমি মাটন খাই না, চিকেনটা একটু একটু খেতে ভালোবাসি, আর মাছটাও খাই বাট অল্প, সব রকম মাছ না। কিন্তু আমার এই এঁচোড়ের তরকারিটা খেতে খুবই সুন্দর লাগে। আর মানে একবার রান্না করলে আমি কমসে কম দুইবার তো খাবোই খাবো, এমন একটা ব্যাপার। তো আমি এঁচোড়গুলো সিদ্ধ করার জন্য কুকারে বসিয়ে দিয়েছিলাম একটু লবণ আর একটু তেল, সরষার তেল দিয়ে। আর বেসিক্যালি এটা সিটি বেশি লাগে না, একটা কিংবা দুটো সিটি দিয়ে, দুটো সিটি দিয়ে একটুখানি রাখলেই সিদ্ধ হয়ে যায়, কেননা এঁচোড়টা খুবই ভালো। আর সেই দিন সকালে তাড়াতাড়ি রাত মানে কাজ কর্ম সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম। আর তোমরা দেখেই নিয়েছো সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে বানানো বলতে তেমন কিছুই করিনি। জিতু স্কুলে চলে গেছিলো, তো ওর ব্রেকফাস্ট আলাদা হয়, আমাদের ব্রেকফাস্ট আলাদা হয়। কারণ ও স্কুলে নিয়ে যাওয়ার জন্য ওর জন্য কিছু আলাদা করতে হয়, কারণ ও স্কুলে সব রকম নিয়ে যেতে পছন্দ করে না। আর আমরা চা করেছিলাম আমাদের জন্য আর চিড়ে ভাজা, তো ওটা দিয়ে আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছিলো। আর এদিকে মাছ, চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তো ওটাকেই ফ্রাই করছি হালকা তেলে। আর ইঁচড় রান্নাটা আমি আগে পারতাম না, আগে না মানে কেমন একটা হয়ে যেত, আগে তেমন রান্না বান্না বলতে তেমন কিছুই পারতাম না। এখন তো বিয়ের পর সব কিছুই শিখে গেছি। তো ইঁচড় এখন অন্যের হাতের রান্না পছন্দই হয় না। আমার মনে হয় যে এখন ইঁচড় রান্নাটা সবথেকে বোধহয় আমিই ভালো করি, মানে আমার কাছে এটা, আমি আমারটাই খেতে পছন্দ করি, অন্যের হাতের ইঁচড় রান্নাটা অতটা আর পছন্দ হয় না। মানে আমি যখন রান্না করি না অতটা মানে নরম করব না, একটু শক্ত থাকবে যাতে গালে ওটা পড়বে। আর তোমরা দেখতেই পাচ্ছ কষা হয়ে গেছে, আর জলও দিয়ে দিয়েছি। তো আর একটুখানি ওটাকে ফোটাবো, ফুটিয়ে একটু আলু চালের কি বলে ওটাকে জানি না, ওটা দিয়ে দিলে না ওটা ওটাতেও একটু টেস্ট ভালোই হয়, মানে একটু গাঢ় গাঢ় তরকারিটা হবে তার জন্য। আর আমার মতো কে কে আছে গো যে রান্না করতে করতে ফ্রিজ থেকে কিংবা বাইরে যেটা খুশি থাকবে শুধু খেয়ে যায় খেয়ে যায়, মানে আমি তার ও তার মধ্যে বলে নিই একটু গরম মশলাও দিয়ে দিলাম লাস্টে, এটা হয়ে গেছে শেষ মুহূর্তে। তো আমি যখন রান্না করি না তখন কিচেনে হোক ফ্রিজে হোক বারে বারে খুলবো আর দেখবো কোন খাবারটা আছে, ও চাই মিষ্টি হোক এটা হোক ভাজা হোক কিছু না কিছু, তো মানে কিছু না কিছু আমার মুখ চালাতেই হবে। তো দেখতেই পাচ্ছ আমার ইঁচড়ের তরকারিটা হয়ে গেছে, একটু মানে কষা কষা টাইপের করেছি।
তো স্নান ফাইনালি হয়ে গেছে, কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। তার মাঝখান থেকে আবারও চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো এখন একটা ভাবছি
মানে এখন বাড়িতে আছি, বাট ভাবছি রিলস বানাবো কি যাই করি, তো তেমন কিছুই করার নেই। বাট চলো আজকে একটা অন্য নতুন কোনো ড্রেস ট্রাই করবো, যেটা তোমাদেরকে দেখাবো। আমার লোক মানে কুর্তিটা অনেকদিন ধরে তোলা আছে, বাট পরবো, পরার পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। ওকে চলো কুর্তিটাকে খুঁজে বার করে নিই। ফাইনালি পেয়ে গেছি। এটা খুব একটা প্রিয় আমার কুর্তি, যেটা আমি পুজোর সময় নিয়েছিলাম, বাট পরা হয়নি। আচ্ছা মুখটা না কেমন বাজে বাজে লাগছে। তো চলো কুর্তিটা পরে রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি, আবার গল্প করবো বসে বসে। তো ফাইনালি ড্রেসটা পরে চলে এসেছি, দেখো আমার লুকটা। এই কুর্তিটা না পুজোর সময় নেওয়া হয়েছিল, বাট কখনো পরা হয়নি তেমনভাবে। ওয়েট করো দেখাচ্ছি। তো কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? আর আজকে না একটু মনটা খারাপ আছে, বাট পার্সোনাল রিজন আছে কিছু, যেটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারছি না। একটা সংসার পেতে বাস করতে গেলে একটা মানুষের মন খারাপ হবে না, এটা মানে অস্বাভাবিক কিছুই না। মনটা খারাপ হবে, হবেই হবে। আর আজকে শরীরটাও ঠিক ভালো লাগছে না, ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠেতে স্নান করেছি, খাওয়াটা সকালেই হয়ে গেছিলো, কারণ বর ডিউটিতে গেছে তখনই খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকে তোমাদের সাথে একটু বসে গল্প করে নিই। মনটা ঠিক কী বলবো, মানে মনটা কী হয়েছে আমি নিজেও জানি না, মানে কেমন একটা আজীব লাগছে। তো একটা মানুষ না মানে কখনো সব দিক থেকে সুখী হতে পারে না, কিছু না কিছু প্রবলেম সেই মানুষটার মধ্যে থেকেই থাকবে, এটা মনে তার মনের মধ্যে, ও চাই আর্থিক দিক থেকে হোক, পরিবারের দিক থেকে হোক, কিংবা মানে কোনো না কোনো কারণে কোনো না কোনো মানুষ কোনো না কোনো সাইড দিক দিয়ে দুঃখী থাকবে। তো আজকে আমার সেটা মনে হচ্ছে, কারণ আজকে আমার মনটা না খুবই খারাপ, জানি না কেন কিসের জন্য মনে এরকম হচ্ছে, আমি নিজেও জানি না, বাট মনটা খুবই খারাপ। আর সেই জন্য তোমার সাথে গল্প করতে চলে এলাম। তো মানে বেসিক্যালি কী বলবো, আজকে তেমন কাজকর্ম তেমন কিছুই ছিল না, তোমরা দেখতেই পেয়েছো সকালবেলা চা আর চিড়ে ভাজা খেয়েছিলাম সকালবেলা, আজকে ব্রেকফাস্টে ছিল। আর দুপুরে রান্না করেছিলাম ইঁচড় চিংড়ি, যেটা তোমরা দেখেই ফেলেছো অলরেডি। তো ওটা খাওয়ার পর থেকে একটু শরীরটা খারাপ লাগছিলো আমার, তো খাওয়া দাওয়া তো সব কিছুই হয়ে গেছে। আর এর মধ্যেও যেহেতু এক্সাম আছে সেই জন্য এখন কোথাও যাচ্ছি না। যেহেতু এক্সামটা শেষ হয়ে গেলে আমি আবার গ্রামের বাড়িতে যাব। গ্রামের বাড়িতে বলতে আমাদের অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা বাড়ি, আমাদের তিনটে বাড়ি, তিন জায়গাতে বাড়ি আছে। তো গ্রামের বাড়ি একটা আছে, আর এক জায়গাতে বাড়ি আছে, আর এখানে একটা। তো গ্রামের বাড়িতে সবাই আছে ওখানে, আর গ্রামের বাড়ির ওখানেই আমার মা বাবা, আমার শ্বশুর বাড়ি ওখানটাই সব কিছু। ক্যামেরা না ভালো আসছে না। তো গ্রামের বাড়ি যাব, পরীক্ষাটা জিতুর হয়ে যাবে, তারপরে গ্রামের বাড়িতে সবাই ঘুরতে যাবো। সবাই না, আমি আর জিতু যাবো, কারণ ওর আবার ক্লাস সিক্স হয়ে গেলে তখন আবার একটু পড়ার চাপ বেড়ে যাবে, তখন আর ঘুরতে যেতে তেমন পারবো না। সেই জন্য এখন একটু ঘুরে আসবো স্কুলটা শুরু হওয়ার আগে থেকে। আর এক্সাম শুরু হচ্ছে পরশু থেকে। তো যেটা বলছিলাম, সব মানুষের না কিছু না কিছু পার্সোনাল প্রবলেম থাকতেই পারে, সেটা মানে কি বলবো, কিছুই বলার নেই। মানে চিৎকার করছে দেখো, গান করছে, পড়া বাদ দিয়ে ও চিৎকার চেঁচামেচি করছে, এর জন্য সব সময় বকা খাচ্ছে, তবুও কোনো চেঞ্জেস নেই। তো তোমার দাদা ডিউটিতে চলে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করাও হয়ে গেছে, আগে স্নান করেছি, এখন চুপচাপ শুয়েছিলাম, ঘুম থেকে উঠে স্নান করেছি, স্নান করে এসে জাস্ট এই কুর্তিটা ভাবলাম আজকে পরি, একটা রিলস বাগড়া যদি বানাই। মন ভালো নেই, সারাটা দিন ভালো লাগে না গো, সারাটা দিন বাড়িতে, মানে আগের লাইফটা ছিল অন্যরকম, তারপর আর একটা লাইফে এসে পড়লাম, সেই লাইফটাও চেঞ্জ হয়ে এখন একটা, এখন বিলকুল বলতে পারো হাউস ওয়াইফ লাইফটাই আমি এখন আছি, বাড়িতেই আছি। আর চলছে, দিন কেটে যাচ্ছে তোমাদের ভালোবাসার জন্য, আর তেমন কিছুই বলার নেই। তোমরাও আশা করি ভালোই আছো সবাই। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো ফাইনালি বিকালবেলা আজকেও হাঁটতে যাইনি, বাড়িতে আছি, কিন্তু এতটা খিদে পেয়েছে, কারণ খাবারটা খেয়েছিলাম অনেকটা সকালের দিকে, কারণ বর গেছে ডিউটিতে, তখন ওর সাথেই খেয়েছি, তো তো মানে খাবারটা অনেক সকালে খাওয়া হয়ে গেছে।
যাও না হাঁটতে প্লিজ।
তো চুলগুলোর অবস্থাটা পাগলের মতো লাগছে, চুলগুলো ছোটো না করিয়ে খুবই অবস্থা খারাপ আমার, তো খুবই খিদে পেয়েছে।
পাগল।
তো এখন কিছু খাবো ভাবছি, তো খাওয়া বলতে ভাতও আছে, তরকারি আছে, এখনো সন্ধ্যা হয়নি, বিকাল, তোমাদের দেখাবো কি করে পরে দেখাচ্ছি। তো এখন বিকাল আছে, তো ভাবছি যাই, তো সন্ধ্যা এখনো হয়নি, বিকাল হয়েছে, তো দুপুরের খাবারটা সকালের খাবারটা আজকে একবারে খেয়েছিলাম, সেই জন্য খিদে পেয়ে গেছে। তো চলো কিছু খাওয়া দাওয়া করে নিই, হয়তো ভাতই খাবো, অল্প করে ভাত খেয়ে নেবো, খেয়ে তাই ঘুরতে যাবো, হয়তো সন্ধ্যার দিকে একটু বাইরে বেরোতে পারি, যদি কোথাও যাই সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। তো চলো, আমার খিদে পেয়েছে, ফ্রিজে তেমন কিছু নেই, বাইরে যা আছে বাইরে। তুই দুইবার দুটো খেয়েছিস, আরে একটা একটা জিনিস খাবে, একটা বাটি, এ একটা বাটি, দুটো বাটি, মানে যে জিনিসটা একটা কিছু খাবে সেই বাটিতে আবার নেওয়া যায় না, যেহেতু বাটিগুলো তো ধুতে হয় আমাকে না। তো চলো অল্প করে ভাত খেয়ে নিই। তো চলো ফাইনালি ভাত নিয়ে নিয়েছি, এই যে ভাত আর তরকারি যেটা রান্না করেছিলাম ইঁচড় চিংড়ি, তখন তখন একবার খেয়েছি, বাট ইঁচড় ইঁচড়টা হলো না আমি এতটা ভালোবাসি, মানে আমার আমি এমনিতেই মাটন খাই না, আর চিকেনটা একটু একটু ভালোবাসি, আর মাছটাও মোটামুটি ভালোবাসি, কিন্তু এই ইঁচড় জিনিসটাকে আমার এতটা ভালোবাসি কি বলবো। এই ইঁচড়টাকে আবার সবাই কি বলে ডাকে, বা গরিবের গাছ পাঠা, বাট এটা আমার খেতে খুব ভালো লাগে। আমার মাছ মাংস প্রয়োজন নেই, বাট ইঁচড়টা হলে না আমি খুবই ভালোবাসি। আর এটা দিয়ে আমি দিনে দুই থেকে তিনবার ভাতও খেতে পারবো, বাট খাই না, কেননা বেশি খেলে মোটা হয়ে যাবো, হেলদি হয়ে যাবো, সেই ভয়ে তো ভাত দুইবার খুব কষ্টে তাও একবার ভাত খাই। তো চলো ভাতটা নিয়ে ওই ঘরে যাবো, লাইটটা অফ করতে হবে। তো লাইটটা অফ করে দিয়েছি, এই যে ভাত নিয়ে চলে এসেছি। তো চলো ভাতটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো তোমাদের সাথে।
Three two one start.
কি স্টার্ট হয় তোর? কি সেই রোল ক্যামেরা অ্যাকশন তাই শুরু হচ্ছে?
Roll camera action.
কি তো
ভিডিও করছো আমি?
না, তুই আমাকে বল, তোকে পড়তে বলে গেছে ম্যাম, এত কিছু বাজে বাজে কথা তোকে শুনিয়ে গেল, তারপরেও কি তোর শিক্ষা হয় না? হ্যাঁ বল আমাকে, আমার দিকে তাকা, তাকা না, উত্তর দে আমার কথাগুলো।
ফাইনালি রাত্রের রান্নার জন্য কিচেনে চলে এসেছিলাম। তো তেমন কিছুই রান্না করবো না, কারণ দুপুরে যে রান্নাটা করেছিলাম না ওটা অনেকটা করে করেছিলাম, তো ওটা এখনও আছে, সেই জন্য রাত্রে আর তেমন কিছু রান্না করবো না। কিন্তু গরম ভাত করা হয়ে গেছে, এই যে ভাত উড় দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাত হয়ে গেছে। আর একটা জিনিস করব, নতুন কিছু, নতুন কিছু না পুরানোই, এই যে আলুর মানে আলুগুলোকে না মানে কি বলে এগুলোকে, ওই কুর্নি টাইপের দিয়ে একদম কুচু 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 করে কেটে নিয়েছি। এবার ওটাতে না একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়েছি, আর একটা লঙ্কা দিয়েছি। তো ওগুলোকে দিয়ে না এবার কড়াইতে তেলে, বুড়ো তেলে কিংবা হালকা তেলে না ওগুলোকে ফ্রাই করব। আর ওটা দিয়ে গরম ভাত আছে, আর প্লাস দুপুরকার তরকারি আছে। তো অন্যদিন রুটি খাওয়া হয়, কিন্তু আজকে আর রুটি খাবো না, আজকে এগুলো দিয়েই খাবো। তো সেই জন্য এখন ওটা বানানো হয়নি, এই যে পড়ে আছে, ওটা বানাবো। তো বেশি আর কথা বলবো না, ব্লগটা অনেক বড় হয়ে গেছে। তো এখনকার মতো বাই বলছি তোমাদেরকে, গুড নাইট, ভালো থেকো সবাই, সবাই সুস্থ থেকো।